ব্যাংক কন্ট্যাক্ট সেন্টারে আপনাকে স্বাগত। প্রিয় গ্রাহক, আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের নিরাপত্তার স্বার্থে সম্পূর্ণ কার্ড নাম্বার, পিন, সিভিভি অর্থাৎ কার্ডের পেছনের 3 ডিজিট কোড এবং ওয়ান টাইম পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, এমনকি ব্যাংক কর্মকর্তাদের সাথেও না। আপনার ডেবিট অথবা ক্রেডিট কার্ড অথবা চেকের পাতা হারিয়ে গেলে বন্ধ করতে 1 চাপুন। অ্যাকাউন্ট সার্ভিসের জন্য 2 চাপুন। ডেবিট এবং ক্রেডিট কার্ড সার্ভিসের জন্য 3 চাপুন। রিটেল ব্যাংকিং সার্ভিসের জন্য 4 চাপুন। রকেট সার্ভিসের জন্য 5 চাপুন। টিপিন সার্ভিস। অনুগ্রহ করে আপনার 12 সংখ্যার রকেট অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করুন এবং হ্যাশ চাপুন। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে দীপা বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, আমি একটু বিষয় জানতে চাচ্ছি যে আচ্ছা এখান থেকে কি পিন রিসেট করা যাবে আপনাদের মাধ্যমে রকেট অ্যাকাউন্টের?
রকেট অ্যাকাউন্টের?
জি,
জি স্যার, অবশ্যই করা যাবে। রকেট অ্যাকাউন্ট কোন নাম্বারে?
এই আমার এই নাম্বারটাতে যেটা থেকে আপনাকে কল দিচ্ছি।
আপনার নাম বলুন কাইন্ডলি।
আচ্ছা, কি কি তথ্য দিতে হবে? মানে কি এটা তো ধরেন আমার এই অ্যাকাউন্টটা আমার আম্মুর নামে তৈরি করা, এখন আমাকে কি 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 তথ্য দিতে হবে?
স্যার, অ্যাকাউন্টে পিন রিসেট করতে হলে অ্যাকাউন্ট হোল্ডারকে লাগবে।
মানে অ্যাকাউন্টের না, উনি তো সাথে নেই, মানে অ্যাকাউন্টের যে মালিক ওনাকে লাগবে, তাই তো?
উনি সাথে আছেন? আমরা ওনাকে ভেরিফাই করতে পারবো। তাছাড়া আরেকটা কাজ করতে পারেন, ম্যামকে সাথে নিয়ে আপনি কিন্তু রকেট অ্যাপস থেকে পিন রিসেট করে ফেলতে পারেন। এটা খুবই সহজ। আমাদের মাধ্যমে রিকোয়েস্ট থাকলে আপনাকে ওয়েট করতে হবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, হ্যাঁ।
হুম।
আর যদি আপনি অ্যাপস থেকে পিন রিসেট করেন, সেক্ষেত্রে অ্যাপসে গিয়ে দেখবেন মোবাইল নাম্বার নিচে ফরগেট পিন লেখা আছে। ফরগেট পিনে ক্লিক করবেন, এনআইডি কার্ড নাম্বার আর জন্ম তারিখ চাইবে। এনআইডি কার্ড নাম্বার আর জন্ম তারিখ দিলে দেখবেন ক্যামেরা ওপেন হবে, আপনার একটা ছবি চাইবে। ছবিটা জমা করে দিলেই দেখবেন আইভিআর থেকে কল চলে আসবে পিন রিসেটের। ওই কলটা রিসিভ করে আপনি আপনার পছন্দের 4 সংখ্যার পিন প্রেস করবেন, সেটা আপনার পিন হিসেবে সেট হবে এবং কলটি অটোমেটিক্যালি কেটে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ওভাবে করা যায়।
ঠিক আছে? জি, এটা ট্রাই করে দেখুন।
আচ্ছা,
যদি না হয় ম্যামকে সাথে নিয়ে আমাদেরকে কল করুন, আমরা এই বিষয়ে হেল্প করতে পারবো ভেরিফাই করে। ঠিক আছে?
মানে আপনার সাথে করতে হলে যে মানে কি অ্যাকাউন্টের মালিক ওনাকে সাথে লাগবে আর কি।
জি, ওনাকে ভেরিফাই করে আমরা কাজটা সমাধান করতে পারবো।
তা আমি সরাসরি রকেট কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে পিন রিসেট করার জন্য ওনাদের সাথে কথা বলেছি।
তো আশা করি আপনারা শুনতে পেয়েছেন। ওনাদের সাথে সরাসরি কথা বলে পিন রিসেট করলে কি কি করতে হবে, অথবা আপনি অ্যাপস থেকেও, মানে রকেট অ্যাপস থেকেও আপনি পিন রিসেট করতে পারেন। দেখা যাচ্ছে আপনারা অনেকেই অ্যাপস ব্যবহার করেন না, রকেট অ্যাকাউন্ট রয়েছে, সেজন্য আপনি আপনাদেরকে কলের মাধ্যমে দেখিয়েছি রকেট কাস্টমার কেয়ারে কল দিলে আপনি কিভাবে আপনার রকেট অ্যাকাউন্টের পিন পরিবর্তন করতে পারেন, সেজন্য আমি কল দিয়ে দেখিয়েছি। তো আপনারা যারা অ্যাপস ব্যবহার করেন তারা অ্যাপসে এসে এখানে আপনার পিন ভুলে গেছেন এই অপশনে ক্লিক করবেন, রকেট পিন ভুলে গেছেন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখা যাচ্ছে আপনার রকেট অ্যাকাউন্ট নাম্বারটি থাকবে, থাকার পর এখানে নিচে আপনি জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দেবেন। আপনারা হয়তো শুনতে পেয়েছেন, উনি বলে দিয়েছে, তারপর আমি আবারও বলছি। তারপর আপনার এনআইডি কার্ডের বা জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখ, সাল, মাস সব দেবেন। দেওয়ার পর যাচাই করে এখানে ক্লিক করবেন। তারপর দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টের মালিক ওনার একটা ছবি চাইবে, ছবি দেওয়ার অপশন আসবে, ওখানে সরাসরি মানে কোনো এক প্রয়োজন হবে, আপনি দেখা যাচ্ছে ফোনে ছবি রয়েছে ওখান থেকে দিলে হবে না, মানে কি যে মালিক ওনাকে সামনে রাখবেন। তাহলে ছবি দেওয়ার পর তারপর দেখা যাচ্ছে আপনার রকেট থেকে একটা কল আসবে, ওখানে আপনি কলটা রিসিভ করে একটা পিন দিয়ে দিলেই হয়ে যাবে, পিন রিসেট হয়ে যাবে। তো আপনি এভাবে আপনার রকেট অ্যাকাউন্টের পিন রিসেট করতে পারেন, অ্যাপস থেকেও করতে পারেন বা আপনি সরাসরি রকেট কাস্টমার কেয়ার পদের সাথে কথা বলে করতে পারেন। আমি যে নাম্বারে কল দিয়ে কথা বলেছি রকেট কাস্টমার কেয়ার পদের সাথে, সেই নাম্বারে কল দিয়ে আপনি যে মালিক ওনাকে নিয়ে ওনারা যে তথ্য চাইবে সবকিছু দিয়ে আপনি পিন রিসেট খুব সহজেই করে নিতে পারেন।